মা হারা ছোট্ট শিশু আবির, আর আবিরের একজন নতুন মা তার বাবা বিয়ে করে নিয়ে আসে। আর সেই ডাইনি সৎ মা তার সেই সৎ সন্তানের সাথে এমন কিছু করলো যা দেখে এলাকার সবাই অনেক কষ্ট পেল এবং সকলের চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। এই নির্মম কাহিনীটি জানতে হলে আমাদের আজকের এই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, এই ঘটনাটি যদি আপনি সম্পূর্ণ শুনেন এবং দেখেন তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলছি, সেই গ্রামের সেই লোকদের মতো আপনার চোখ দিয়েও অশ্রু গড়িয়ে পড়বে। কেন বলছি জানেন? কারণ হচ্ছে এই আবির ছেলেটি খুবই কোমলময়ী একটি ছেলে ছিল, ছোট্ট একটি ছেলে ছিল। আর সেই ছোট্ট ছেলে আবির ছোটোবেলায় তার মাকে হারায় এবং তার বাবা তার জন্য, তার সেবা যত্ন করার জন্য, তাকে মানুষের মতো মানুষ করার জন্য নতুন একটি বউ বিয়ে করে বাড়িতে আনে। আর এই বই কিনা আবিরের কাল হয়ে দাঁড়ায়। আবিরকে এমন কিছু করেছিল যেগুলো সত্যি অবাক করার মতো। একজন মা হয়ে কিভাবে একজন সন্তানের সাথে এমন কাজ করলো। প্রিয় বন্ধুরা, আপনারা যারা নিজের মাকে ভালোবাসেন তারা অবশ্যই ভিডিওতে এখনই একটি লাইক করে দিন এবং চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আবিরের সেই নির্মম কাহিনীটি আমরা শুনে আসি। আবিরের বয়স যখন মাত্র 5 বছর, তখনই তার মা মারা গিয়েছিল। আবিরকে দেখার মতো পৃথিবীতে তার বাবা ছাড়া আর কেউই ছিল না। তার বাবাও ক্যান্সারে আক্রান্ত হয়ে গিয়েছিল। ছেলেটা যাতে মায়ের অভাব বুঝতে না পারে এজন্য তার বাবা আর একটা বিয়ে করে নেয়। বিয়ের প্রথম প্রথম আবিরের এই সৎমা আবিরের সাথে খুবই ভালো ব্যবহার করে, অমায়িক ব্যবহার করে, খুবই যত্ন নেয়। আসলে এই সবগুলোই ছিল নাটক। তার সৎমার মনে ছিল কুমন্ত্রণা। তার এরকম যত্ন নেওয়া দেখে আবিরের বাবা তো বলে, যাক আলহামদুলিল্লাহ, এবার তাহলে শান্তি মতো মরতে পারবো। আমার আবির ভালো একটা মা পেয়েছে, নিজের মায়ের মতোই মা পেয়েছে এবং সেও নিজের সন্তানের মতোই আমার সন্তানকে যত্ন করে, তাই আমি এবার মরেও শান্তি পাব। কিছুদিন পর আবিরের বাবা ঠিকই মারা গেল। আর তারপরই শুরু হয়ে গেল আবিরের উপর অনেক অমানবিক অত্যাচার। আবিরের সৎমায়ের একটা ছেলে আরেকটা মেয়ে ছিল, যেটা সে আবিরের বাবাকে কখনোই বলেনি। তার বাবা মারা যাওয়ার পর তিনি তার ছেলে মেয়ে দুটোকে তার বাসায় নিয়ে আসে। দুজনকেই অনেক আদর করে। আবিরকে দিয়ে বাজার সদাই করা আর তার ছেলে মেয়ে দুটোকে স্কুলে পাঠায়। একদিন আবির তার সৎমাকে বলেছিল, মা, আমিও ভাইয়া ও আপুদের সাথে স্কুলে যাব। মা, আমিও লেখাপড়া করতে চাই, আমিও লেখাপড়া করে শিক্ষিত হতে চাই। তখন তার মা বলল, কি বললি হারামজাদা, স্কুলে যাবি তুই?
আরে তুই স্কুলে গেলে বাসার কাজ কে করবে, বাজার সদাই বা কে করবে? তোর স্কুলে যাওয়ার কোনো প্রয়োজন নেই, তুই লেখাপড়া করেই বা কী করবি? তোর তো সারা জীবন বাড়িতেই থাকতে হবে, তোর চাকরি করারও কোনো প্রয়োজন নেই, বাড়িতে যে কাজ আছে এগুলোই করবি, এটাই হচ্ছে তোর চাকরি। আবির তখন বলল, রহিম কাকা তো আছে মা, রহিম কাকা হচ্ছে তাদের বাসার কাজের লোক। তখন তার মা বলল, আমার মুখের উপর কথা বলিস তুই? তুই তো অনেক বড় বেয়াদব হয়ে গিয়েছিস, এখন দেখছি তুই আমার মুখে মুখে কথা বলিস। তোর এত বড় স্পর্ধা কিভাবে হলো যে তুই আমার মুখের উপর কথা বলিস? আমার সোজা সাপটা কথা, তুই স্কুলে যেতে পারবি না, তোকে বাড়িতেই থাকতে হবে। আর এখন যা, বাজারে গিয়ে বাজার করে নিয়ে আ, দুপুরে রান্না বান্না করতে হবে, এখনই বাজারে যা। ছেলেটি মন খারাপ করে বাজারে চলে গেল। বাজার করে নিয়ে আসার পর আবির বলল, মা বাজার সদাই তো নিয়ে এসেছি, এই নাও। তারপর তার মা বাজারের ব্যাগ নিয়ে যেই হাঁটতে যাবে তখনই আবির বলল, মা আমার খুব খিদা লেগেছে, আমাকে কিছু খেতে দাও তো। তার মা বলল, এই তো একটু আগেই খাবার খেলি, আবার এত তাড়াতাড়ি তোর খিদে লেগে গেল? ঘরে কিচ্ছু নেই, পানি খেয়ে পেট ভরে নে, এগুলো আগে রান্না করি তারপর দুপুরে খাবি, এখন কিচ্ছু নেই, বলে চলে গেল আবিরের সৎমা। আবির কিচ্ছু না বলে চুপচাপ আবিরের ঘরে চলে গেল। আবির জানে ঘরে মাংস আর ভাত আছে, আর সেগুলো মিম আর রায়হানের জন্য রেখেছে তার মা। আপনাদেরকে বলে রাখি, মিম আর রায়হান হচ্ছে আবিরের সেই ডাইনি সৎমায়ের আগের তরফের সন্তান। তারপর স্কুল থেকে মিম রায়হান আসলো, এরপর এসে ড্রেস চেঞ্জ করলো, ফ্রেশ হলো, এরপর তার মাকে বলল, মা আমাদেরকে খেতে দাও তো। তখন আবিরের মা চুপি চুপি ওদের রুমে গিয়ে দুজনকে খাবার দিল, বাইরে বেরিয়ে আসলো এবং বেরিয়ে এদিক সেদিক তাকিয়ে দেখছে আবিরকে দেখা যাচ্ছে নাকি। কোথাও দেখতে না পেরে রান্নাঘরে চলে গেল এবং রান্না করতে লাগলো। কিন্তু আবির জানালা দিয়ে ওদের খাবার খাওয়া দেখছিল। আবির জানে শুধু মাংস আছে, কিন্তু পরে দেখলো ডিম, মাংস, মাছ দিয়ে ভাত খাচ্ছে ওরা। আবির ওদেরকে জানালা দিয়ে খাবার খেতে দেখে দেখে বলতে লাগলো, মা তুমি থাকলে আমিও আজ এসব খেতে পারতাম, কিন্তু আমার এই মা আমাকে হিসাব করে তিন বেলা খেতে দেয়। একটু খিদা লাগলে যদি আমি খাবার চাই তাহলে আমাকে বকা দেয়। মা তুমি কি দেখতে পাচ্ছ আমাকে? দেখো ওরা কত খাবার খাচ্ছে, কিন্তু একটু আগে আমি যখন খাবার চাইলাম আমাকে বলল পানি খেয়ে পেট ভরে নে হারামজাদা। মা আমি জানি তুমি আমাকে দেখতে পাচ্ছ না, বাবাও আমাকে দেখতে পাচ্ছে না। মা তোমাদের কথা আমার খুব মনে পড়ে, মা তোমাদেরকে খুব দেখতে ইচ্ছে করে। মা আমি অনেক কষ্টে পৃথিবীতে জীবনযাপন করছি। প্রিয় বন্ধুরা, এমন অনেক ডাইনি সৎমায় আছে যে কিনা নিজের সৎ সন্তানদের সাথে এমন আচরণ করে থাকে, এমন অত্যাচার করে থাকে, যেটা মোটেও ঠিক নয়। কেননা সেও তো অন্য আরেকজন মায়ের খুব আদরের সন্তান ছিল। হয়তোবা তার মা এখন পৃথিবীতে নেই। যদি তার মা বেঁচে থাকতো তাহলে কি আপনি তার সাথে এমন আচরণ করতে পারতেন? তাহলে তো তার মা তাকে অনেক আদর যত্ন দিয়ে, অনেক সেবা যত্ন দিয়ে বুকের মধ্যে আগলে রাখত। আজ তার মা নেই বলে আপনি তার সাথে এমনটা করতে পারলেন। যদি তার মা থাকতো তাহলে আপনি কখনোই এমনটা করতে পারতেন না। আর তার মা যদি বেঁচেই থাকতো তাহলে আপনি এই বাড়ির বউ হয়ে এই বাড়িতে আসতে পারতেন না। কেবলমাত্র তার মা বেঁচে নেই কারণেই আপনি এই বাড়ির বউ হতে পেরেছেন। একটা কথা মনে রাখবেন, আপনি পৃথিবীতে যা কিছু করতেছেন সব কিছুই ফেরেশতারা আপনার আমলনামায় লিপিবদ্ধ করতেছে। প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা জিনিসের হিসাব আপনার কাছ থেকে, প্রত্যেকটা কাজের হিসাব আপনার কাছ থেকে ময়দানে মাহাশারে নেওয়া হবে। এবং আপনি যদি জাররা পরিমাণ গুনার কাজ করেন সেটারও ফায়সালা আপনি পাবেন। আপনি যদি জাররা পরিমাণ নেকির কাজ করেন সেটার বদলাও আল্লাহ তাআলা আপনাকে দিবেন। সো একটা জিনিস সব সময় মনে রাখবেন, আপনি যত অন্যায় কাজই করুন না কেন আপনি কখনোই বান্দার হক নষ্ট করতে যায়েন না। আপনি যদি বান্দার হক নষ্ট করেন তাহলে হাসরের ময়দানে আপনি কিন্তু কোনোভাবেই ক্ষমা পাবেন না। যদি সে বান্দা আপনাকে ক্ষমা করে না দেয় তাহলে আপনি কোনোভাবেই আল্লাহ তাআলার কাছ থেকে ক্ষমা নিতে পারবেন না। আর এই আবিরের সাথে যে ঘটনাটি ঘটেছে এটা টোটালি ছিল হক্কুল ইবাদ, মানে বান্দার হক। আবিরের এই সৎমা আবিরের হক নষ্ট করেছে, নিজের সন্তানদেরকে এক ধরনের খাবার খাইয়েছে আর আবিরকে অন্য ধরনের খাবার খাইয়েছে। নিজের সন্তানদেরকে লেখাপড়া করিয়েছে কিন্তু আবিরকে লেখাপড়া করায়নি, তাকে দিয়ে পরিবারের যাবতীয় কাজকাম করিয়েছে, বাজার সদাই করিয়েছে, সব ধরনের টুকটাক যত কাজ আছে সব কিছু আবিরকেই করতে হয়েছে। অথচ তাদের বাড়িতে একজন কাজের লোক ছিল, সে চাইলেই সে কাজের লোককে দিয়ে সব কাজ করাতে পারত। আবিরকে সে নিজের সন্তানের মতো লেখাপড়া করাতে পারত। একটা কথা চিন্তা করে দেখুন, যদি তার দুইটি সন্তানের বদলে আরও একটি সন্তান থাকতো, মানে এই আবিরের ডাইনি সৎমায়ের যদি তিনটি সন্তান থাকতো, তাহলে কি সে সেই তিন সন্তানকে লেখাপড়া করাতো না? অবশ্যই করাতো। তাহলে তিনি এই আবিরকে কেন লেখাপড়া করালেন না? না করানোর একটাই কারণ, আবির যদি শিক্ষিত হয়ে যায়, আবির যদি শিক্ষা গ্রহণ করতে করতে অনেক শিক্ষিত হয়ে যায়, তখন তার সুন্দর একটা ভবিষ্যৎ হবে, তখন সে সুন্দর একটা পৃথিবী পাবে, সুন্দর একটা জগৎ পাবে, সুন্দর একটা জীবন গঠন করতে পারবে। আর তার বাবার সম্পত্তিও সে বুঝে নিবে, তার ভাগ সে বুঝে নিবে। এটা সেই আবিরের ডাইনি সৎমা কখনোই চায়নি। সে চেয়েছে তার একমাত্র ছেলে রায়হানি সমস্ত সম্পত্তির মালিক হোক, আর মিমকে তো বিয়ে দেওয়ার পর মিমের দায়িত্বই শেষ হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের কাহিনী। কাহিনীটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং নিয়মিত আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন।